পর্তুগালের অন্যতম সুন্দর সমুদ্র সৈকত কাসকাইস। নামটা শুনলেই যেন চোখের সামনে ভেসে ওঠে নীল জলরাশি, শান্ত বাতাস আর সূর্য কিরণের ঝিলমিল। আজকে আমি যাচ্ছি সেই কাসকাইস দেখতে। একদিনের এই ছোট্ট সফরে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। খুব ভোরেই ঘুম থেকে উঠে রওনা দিলাম। ট্রেনে করে আজকে আমি যাব কাসকাইস। ট্রেনে উঠে বসলাম। ট্রেনের জানালার পাশে বসে চারপাশের দৃশ্য দেখতে দেখতে মনে হচ্ছিল যেন কোনো ছবির ভেতর দিয়ে যাচ্ছি। এক পাশে ছোট ছোট পাহাড় আর অন্য পাশে আটলান্টিক মহাসাগরের গা ছমছম করা নীল জল। এই রুটে প্রচুর ফরেনার ট্রেনে করেই যাচ্ছেন কাসকাইস সৈকতে, কেউ ঘুরতে, কেউ সূর্য স্নান করতে, কেউ ছবি তুলতে। এই ভ্রমণের প্রতিটি মুহূর্ত আমি ক্যামেরায় ধরে রাখার চেষ্টা করেছি। আপনারা চাইলে আমার চোখ দিয়ে দেখে নিতে পারেন পুরো জার্নিটি। চলুন আমার সঙ্গে ঘুরে আসি কাসকাইস থেকে।
আলহামদুলিল্লাহ, এই জায়গাটা থেকে সমুদ্রের চমৎকার একটা ভিউ দেখা যাচ্ছে, তাই আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। চমৎকার একটা ভিউ এই জায়গাটা থেকে, চমৎকার দেখতে লাগছে, দারুণ একটা পরিবেশ, বাতাস বইছে, একেবারে চকচকে ঝকঝকে নীল এই সমুদ্রের পানি, দেখলেই খুব ভালো লাগছে। পানির নিচে কি আছে সেটা কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে। আসলে সমুদ্রের পাশে আসলে যে সম্পূর্ণ ক্লান্তি দূর হয়ে যায়, এটা তার চাক্ষুষ প্রমাণ। আমি গতকালকে লিসবনে আসার পর থেকেই কেমন যেন লাগছিল, একটু বোরিং বোরিং লাগছিল, ভালো লাগছিল না। তাই আমার এক বন্ধু পরামর্শ দিল যে আপনি সমুদ্রের ধারে ঘুরে আসেন, কাসকাইস বিচ। সো যাই হোক, আমি তারপরেও কনফিউজ ছিলাম, তো সাথে সাথে কিন্তু আমি সিদ্ধান্ত নিয়ে চলে আসি এবং এখানে আসতে আসতেই কিন্তু মনটা ভালো হয়ে গেল, ভালো লাগছে এখন। এই যে জীবনটা নিয়ে অনেক চিন্তা ভাবনা করা দরকার ছিল এবং সেই চিন্তা ভাবনা করতে পারছি এবং সম্পূর্ণ একা আমি ট্রাভেল করছি। তো এখানে আসার পরেই মনটা ভালো হয়ে গেল। ইউরোপে আজকে পাঁচ দিন হলো এসেছি এবং সর্বপ্রথম অস্ট্রিয়ার ভিয়েনাতে ছিলাম তিন দিন। তার পরবর্তীতে গতকালকে আমি চলে আসছি হচ্ছে লিসবনে। যদিও আমার আরও কয়েকটা দেশ ভ্রমণ করার ইচ্ছে ছিল, কিন্তু এবার আসলে একা ভ্রমণ করতে খুব ভালো লাগছে না। এর আগেও আমি একা অনেকবারই ভ্রমণ করেছি, কিন্তু এবার আসলে ওইভাবে ভালো না লাগার কারণটা বুঝতে পারছি না। তো যাই হোক, আমি বাকি যে কয়দিন লিসবনে থাকবো, এখান থেকে সাতাশ তারিখে আমি কানাডার টরন্টোর উদ্দেশ্যে রওনা দিব। দোয়া করবেন আপনারা সবাই। সো কানাডা আমার মূল গন্তব্য নয়, এরপরে কানাডা থেকে আবার আমেরিকাতে যাব। দেখা যাক আমার এই ট্যুরটাতে কতদিন থাকা যায়, আল্লাহ কতদিন থাকার পরিকল্পনা রেখেছেন তিনি ভালো জানেন। সো যাই হোক, এই জায়গাটা খুবই ভালো লাগছে। এখানে বিচের ধারগুলো আমাদের দেশে যেমন লং বিচ মানে সবচেয়ে বড়, কিন্তু এখানে আসলে পাহাড়ের ঢালে ঢালেই কিন্তু এই সৈকতগুলো এবং ঢালে ঢালেই কিন্তু বিচগুলো, একেবারে লম্বা সোজা কিন্তু দীর্ঘ বিচ এটা না। এবং পৃথিবীর অন্য দেশেও কিন্তু এরকম আমাদের দেশের মতো লং বিচ নেই, একমাত্র বাংলাদেশেই কিন্তু দীর্ঘ লং বিচ রয়েছে। সো যাই হোক, একটু নিচে নামার চেষ্টা করব, সামনে এগিয়ে যাব এবং এই জায়গাটা আরও কিছুক্ষণ থাকবো, ঘুরে ফিরে দেখব। এটা হচ্ছে আটলান্টিক সমুদ্র। এই সমুদ্র পার থেকে আমি Rakib, travel and lifestyle YouTube channel, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আবারও। সো এই সমুদ্রটাই কিন্তু পার হলে ওই পারে রয়েছে কিন্তু আমেরিকা, কানাডা। সো এই আটলান্টিক সমুদ্রের পাড়ে এসেছি, এটা হচ্ছে পর্তুগালের লিসবন, এবং লিসবনের সবচাইতে কাছেই কিন্তু এই সমুদ্র সৈকত। খুবই ভালো লাগছে, সমুদ্রের পানি ছুঁয়ে দেখলাম মাত্র। আপনারা যারা পর্তুগালে ঘুরতে আসবেন অবশ্যই কিন্তু কাছাকাছি এই সমুদ্র বিচটাতে আসবেন, খুবই ভালো লাগবে আপনার। এখন বিচ এরিয়া থেকে একটু হেঁটে হেঁটে সামনের দিকে এগিয়ে চলে যাচ্ছি মেরিনার দিকে। দেখা যাক মেরিনার এদিকে কি আছে। দূরে একটা সাইনবোর্ডে লেখা মেরিনা। সো মেরিনা মানে তো হচ্ছে এখানে যেখান থেকে বিভিন্ন ধরনের ছোট ছোট জাহাজ, তার পরবর্তীতে ক্রুজ শিপগুলো যায়। সো সেই জায়গাটা এখন দেখার চেষ্টা করব। সামনে বিশাল বড় একটা প্যালেসের মতো দেখতে, আর এই যে বাম পাশেই দেখা যাচ্ছে মেরিনা। এখানে লেখা হচ্ছে হোমেনো do মিউনিসিপিও ডি কাসাকাইস কাসকাইস। ও ওনার নাম অনুসারেই সম্ভবত এই বিচের নাম হচ্ছে কাসকাইস। সো এখানে ঘুরতে ঘুরতে এই জায়গাটাতে চলে আসলাম। চমৎকার, এটাও একটি জায়গা, এটা হচ্ছে মেরিনা, যেটা আমার পেছনে দেখতে পাচ্ছেন প্রাইভেট ইয়াচ, তার পরবর্তীতে ক্রুজ শিপ, স্পিড বোট, এগুলোর কিন্তু স্টেশন এখানে। এবং এখানে কিন্তু প্রাইভেটলি ভাড়া নিয়েও কিন্তু এই সমুদ্রে ঘুরে বেড়ানো যায়। এর আগে যখন আমি কম্বোডিয়াতে গিয়েছিলাম তখন কিন্তু এই ধরনের একটা ছোট বোট ভাড়া নিয়ে ঘুরেছিলাম এবং ফিশিং করেছিলাম। চমৎকার একটি অভিজ্ঞতা। আর একা আসলে এই ধরনের অভিজ্ঞতার মজা নেওয়া যায় না, এর ক্ষেত্রে আপনার একাধিক পার্টনার সাথে থাকলে খুব বেশি ভালো হয়। সো ঘুরে ঘুরে দেখলাম পর্তুগালের কাসকাইসের এই সমুদ্র বিচটি দেখতে অসাধারণ সুন্দর এবং প্রাকৃতিক এনভায়রনমেন্টের সাথে কৃত্রিমভাবে তারা এই জায়গাটাকে আরও অনেক সুন্দর করে তুলেছে। আমার ভ্রমণ অভিজ্ঞতার আরও একটি স্পেশাল জায়গা লিস্টে এটা জুড়ে নিল।
আজকে আমি সারাদিনই এদিকে ঘুরেছি। সো এখন এখান থেকে চলে যাব লিসবনের উদ্দেশ্যে। ট্রেনে করে যেভাবে এসেছিলাম ঠিক ওইভাবেই কিন্তু আবার চলে যাব লিসবনে। সো আপনারা যারা আমার ভিডিওতে ট্রাভেল ব্লগগুলো দেখেন, আপনাদের সকলকেই শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি। আল্লাহ হাফেজ সবাইকে।